মর্নিং ফ্রেন্ডস, আজ আমরা সান্দাকফুতে রয়েছি। মর্নিংয়ে উঠেছি, উঠে সানরাইজ দেখলাম, কিন্তু আমাদের কপালটাই খারাপ। স্লিপিং বুদ্ধা যেভাবে আর কি অন্যান্য বছর দেখেছি সেইভাবে আমরা দেখতে পেলাম না, মেঘের মধ্যে ঢাকা রয়েছে। তবে হালকা হালকা বরফ পড়েছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন, এইটা একটা লোহার পাইপ, লোহার পাইপের মধ্যে বরফ পুরো একদম ভর্তি হয়ে আছে। এই বেঞ্চগুলোতে বসার পুরো বরফ ভর্তি হয়েছে। তিয়াশা কোলে সকালবেলা মর্নিংটি বেডটি নিয়ে দাঁড়িয়ে পড়েছে, সঞ্চিতাও দাঁড়িয়ে আছে। চাটা খাওয়ার পরে রোদ্দুরে একটু গা শেখাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আমি আশপাশটা একটু ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আপনার কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ। এবার এই আশেপাশের ছোট ছোট গ্রাম। এটি হচ্ছে আপনার সানরাইজ হোটেল, যেটা হচ্ছে সান্দাকফুর মূল আকর্ষণ। মূল আকর্ষণ। সূর্যটা ওঠে পূর্ব দিক থেকে, পূর্ব দিকটা ঠিক আমার পিছন দিকটা সূর্য উঠে গেছে। এদিকের ভিউটাও ভয়ানক, হাত পুরো জমিয়ে দিচ্ছে, কনকন করছে হাত। একটা অসাধারণ ভিউ, না দেখলে এটা বলা মুশকিল, মুখের মধ্যে বর্ণনা করা মুশকিল। অসাধারণ ভিউ।
আমার মেয়েকে দেখিয়েছো?
দেখুন গাড়ির ছাদগুলোতে কিরকম বরফ জমে আছে।
রাস্তাটা দেখাও
এই দেখুন, আমরা যে রাস্তা দিয়ে এসছি, এই রাস্তা দিয়ে এসছি। রাস্তা একেবারেই বাজে, জঘন্য রাস্তা, বোল্ডার দিয়ে রাস্তা তৈরি। আবার আজকে একটু পরেই আমরা এখান থেকে চেক আউট করে দার্জিলিং বেরিয়ে যাব। দার্জিলিং এদের খুব ভালো লাগবে, কারণ এখানে তো কোনো শপিং মল নেই যেখানে শপিং করতে পারছে না কেউ। কিন্তু দার্জিলিংয়ে শপিং মল আছে এবং অনেক রাত্রির পর্যন্ত শপিং করা যায়। এখানে আমরা কালকে ডিনার করেছি সাতটা পঁয়ত্রিশ নাগাদ। ডিনার করে আমরা আটটার মধ্যে শুয়ে পড়েছি, যেটা ঘরেতে আমরা সাধারণত অফিস থেকেই ফিরি নটা নাগাদ, তারপর খাওয়া দাওয়া শুরু করি দশটার পর। এখানে দশটায় কিছুই নেই, জনশূন্য, পুরো ফাঁকা জনবসতি। এই হোটেলটায় আমরা রয়েছি। এ হোটেলটার নাম হচ্ছে শেরপা চালে।
না, বরফ হাত দিও না।
হ্যাঁ, শেরপা চালে। এই হোটেলটা আপনারা এলে বুক করতে পারেন। হোটেলটি খুব সুন্দর, এর মধ্যে বেড হিটার রয়েছে এবং মর্নিংয়ে বুফেতে মিল্ক টি এবং ব্ল্যাক টি দুটোই করা রয়েছে। আপনি আপনার ইচ্ছে মতো নিয়ে নিন। রাত্রের খাবারও রুটি, সবজি, চিকেন, ভাত বুফে সিস্টেমে আপনি আপনার ইচ্ছে মতো নিয়ে নিন।
এটা হচ্ছে পাইন ফরেস্ট, দেবদারু গাছও আছে এর মধ্যে। এদের তো প্রচন্ড ঠান্ডা লেগেছে, সঞ্চিতাকে দেখতে পাচ্ছেন আপনারা, কান মুতো নাকের পাশ দিয়ে পুরো জড়িয়ে একদম। আর তিয়াসার একটু ঠান্ডা লেগে আছে দুদিন ধরেই, গালটা হালকা ফুলেছে, তবে একটু কমে গেছে আজকে। ও দার্জিলিংয়ে গেলে আরও কমে যাবে, ওখানে ঠান্ডাটা একটু কম। ঠিক আছে, বাই, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো।
তোমাকে দেখো।